হ্যালো এভরিওয়ান, আজকের রচনার বিষয় বই পড়ার গুরুত্ব ও প্রিয় বই। ভূমিকা। বই মানুষের সবচেয়ে ভালো বন্ধু। বই আমাদের জ্ঞান দেয়, আনন্দ দেয় এবং জীবনের সঠিক পথ দেখায়। বই পড়ার অভ্যাস আমাদের জীবনে বড় ভূমিকা রাখে। বই পড়ার গুরুত্ব। বই আমাদের জ্ঞান বৃদ্ধি করে, ভাষা ও ভাব প্রকাশের ক্ষমতা বাড়ে, কল্পনা শক্তি ও চিন্তা শক্তির বিকাশ ঘটে, খারাপ অভ্যাস থেকে দূরে রাখে, একা সময় কাটানোর ভালো মাধ্যম। প্রিয় বই। আমার প্রিয় বই হলো ছেলেবেলা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এই বইয়ে কবির শৈশবের স্মৃতি, পারিবারিক জীবন ও বাংলার সংস্কৃতি তুলে ধরা হয়েছে। সহজ ভাষায় লেখা এবং গল্পগুলো গভীরভাবে মন ছুঁয়ে যায়। এই বই থেকে আমি যা শিখেছি: ছোট ছোট বিষয় থেকেও অনেক আনন্দ পাওয়া যায়। পরিবার, প্রকৃতি ও শিশুদের প্রতি ভালোবাসা। জীবনের সহজ সরল দিকগুলো উপভোগ করার শিক্ষা। উপসংহার। বই পড়া আমাদের জ্ঞানের ভাণ্ডার খুলে দেয়। প্রতিদিন অন্তত কিছু সময় বই পড়া উচিত। ভালো বই জীবন গঠনের অন্যতম সহায়ক।